আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শকবৃন্দ, দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের এরকম নিয়মিত চ্যানেলে সাবস্ক্রাইবার এবং ফলোয়ার, তো তাদের উদ্দেশ্যে বলছি, আমি Mamunul Haque Majumdar, Anik welding technical training centre থেকে। তো আজকে আমরা কথা বলবো টু জি পজিশনে হরিজন্টালের জব কিভাবে ভালো হয়, কত কারেন্ট দিয়ে এবং রডের অ্যাঙ্গেল, রডের ডিগ্রি কিরকম করে ধরলে এরকম ওয়েল্ডিং এর কোয়ালিটি ভালো হবে। তো এই যে এটা আমার নতুন স্টুডেন্ট, আজকে প্রথম জব মারতেছে বাট জয়েন্টের মধ্যে টু জি পজিশনে। তো তার প্রথম অবস্থায় তার রডের অ্যাঙ্গেল ঠিক ছিল না, কারেন্ট সেটিং ঠিক ছিল না, যার কারণে আমি তাকে আগে একবার বুঝাইয়া দিছি। এখন জব মারার আগে তার রডের অ্যাঙ্গেলটা দেখিয়ে দিছি এবং কারেন্ট সেটিংটা বুঝাইয়া দিছি কিভাবে রডের অ্যাঙ্গেলটা থাকবে। তো এখন দেখেন তাকে বুঝাইয়া দেওয়ার পরে সেই যে পাঁচটা মারছে, ফিলিং এর প্রথম পাস মারছে। তো আমি মনে করি আলহামদুলিল্লাহ অনেকটুকু ভালো হয়েছে। আপনারা দেখে বাকি আপনারা কমেন্টস করবেন কেমন হয়েছে, ভালো খারাপ। তো হরিজন্টাল পজিশনটা অন্যান্য পজিশনের তুলনায় একটু ব্যতিক্রম, কারণ এই পজিশনে রডের অ্যাঙ্গেল যদি ডিগ্রি যদি ঠিক না থাকে তাহলে আপনার ওয়েল্ড মেটাল নিচের দিকে এরকম ঝুলা যায়, নিচের দিকে এরকম পড়া যায়, যার কারণে দেখা যায় যে মেটাল গুলা নিচে ঝুলে যাইতেছে, নিচের দিকে এরকম জমা যাইতেছে, উপরে এরকম ভিট হয় না। তো এই জন্য আমাদের রডের ডিগ্রি, রডের অ্যাঙ্গেলটা অবশ্যই পারফেক্ট হইতে হইব এবং সঠিকভাবে ধরতে হইব। তো এরকম আমরা পাঁচ থেকে দশ ডিগ্রি এরকম অ্যাঙ্গেল করে ধরবো। আমরা এর আগেও ভিডিওর মধ্যে আমরা এরকম বলছি হরিজন্টাল জয়েন্ট কিভাবে মারা লাগে। তো দর্শক বিন্দু, আশা করি আপনারা যদি এই নিয়ম পদ্ধতি ফলো করেন, কারেন্ট সেটিং যদি প্রপারলি করেন, তাহলে আপনাদের জব অবশ্যই ভালো হবে। তো হরিজন্টাল জয়েন্টের মারার জন্য কারেন্ট অন্য জয়েন্টের তুলনায় একটু বেশি কারেন্ট লাগে। আপনার ওয়ান জিতে যেমন কারেন্ট বেশি লাগে, ঠিক তেমনি টু জিতেও কারেন্ট বেশি লাগে। তো অন্যান্য পজিশনের তুলনায় থ্রি জি পজিশনে কারেন্ট সব থেকে কম লাগে, কারণ থ্রি জি পজিশনে আমরা জানি এটা ভার্টিক্যাল অবস্থায় থাকে, তো মেটাল গুলো অটোমেটিক মেটাল গুলো নিচের দিকে নাইমা যায়, যে কারণে ওই পজিশনের মধ্যে আপনার কারেন্ট কম হইলেও সমস্যা হয় না। কিন্তু টু জি পজিশনে আপনি যদি কারেন্ট একটু বাড়ায় দেন, সেম ওয়ান জি পজিশনের মতো মেটাল গুলা ভেবেলের ভিতরে জমাট বাঁধবে, কিন্তু রডের ডিগ্রি যদি আপনার ঠিক না থাকে তাহলে মেটাল গুলা বেভেলের থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, শুধু রডের ইলেকট্রোডের অ্যাঙ্গেলের কারণে। এই জন্য সঠিক অ্যাঙ্গেল ফলো করে কাজ করবেন, আশা করি আপনাদের কাজ ভালো হবে, সুন্দর হবে। তো আশা করি আপনারা এরকম বুঝতে পারছেন। আর যদি আর কোনো এরকম আপনারা যদি আপনার আমাদের কাছে জানা কিছু থাকে অবশ্যই প্রশ্ন করবেন। তো আমি তাকে আবার একটা রড দেখাই দিতেছি সেকেন্ড পাস কিভাবে করতে হয় রডের অ্যাঙ্গেল সহ। তো আমরা এইভাবে প্রথম অবস্থায় একটু হালকা অ্যাঙ্গেল উপরে ধরছিলাম, এখন হালকা একটু সোজা করে ধরব।
এখন এটা নতুন অবস্থায় দেখে আমি উইভিং ছাড়া দেখাইতেছি, উইভিং করলে অনেকে দেখা যায় হাতের ব্যালেন্সটা ঠিক রাখতে পারে না, যে কারণে উইভিং ছাড়া স্ট্রেট মেরে দেখাইতেছি। স্ট্রেট মারতে গেলে হাতের ব্যালেন্স ঠিক রাখা লাগবে, যেন হাতটা সোজা এরকম ভিটের উপর দেওয়া যায়, হাত যেন নড়াচড়া না হয়, স্পিড এক সমান থাকতে হবে। আস্তে আস্তে আমরা এরকম যে গ্যাপটা আছে ওই গ্যাপটা ভরাট করে করে সামনের দিকে আগাবো। গ্যাপ যদি ঠিক মতো ভরাট না হয় তাহলে কিন্তু ফিলিং পাশে মাঝখান দিয়ে গর্ত থাইকা যাবে, তো পরে ক্যাপিং মারতে গিয়ে আবার সমস্যা হতে পারে। এই জন্য মাঝখানের গ্যাপটা ভরাট হইতেছে কিনা এটা ফলো করে করে সামনে আগাইতে হবে। আমি এটাকে এখন সহজভাবে সোজা স্টেপ দেখাইতেছি, কোনো উইভিং ছাড়া। তো দেখেন দর্শক বৃন্দ কেমন হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, না বুঝলেও আপনাদের জানার কিছু থাকলে অবশ্যই প্রশ্ন করবেন, আমাদের কাছে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।